মাত্র ১৯ দিনে কানাডার ভিজিট ভিসা পেয়েছেন আমাদের ক্লায়েন্ট। যেহেতু আমরা B2B কাজ করি, সেহেতু ক্লায়েন্টের সরাসরি রিভিউ নেওয়া পসিবল না। আমরা স্ক্রিনে আপনাদের সাথে বিষয়টি নিয়ে শেয়ার করতে চাই, কিভাবে উনি ভিসাটি পেয়েছেন, কবে উনি অ্যাপ্লাই করেছিলেন এবং বায়োমেট্রিক কবে পেয়েছেন এবং পিপিআর অর্থাৎ পাসপোর্ট রিকোয়েস্ট উনি কবে পেয়েছেন এবং ফাইনালি উনি ভিসাটি ভিএফএস সেন্টারে জমা দিয়ে স্টিকার হয়েছে কবে, আমরা বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো চলুন শুরু করি।
দেখুন, আমাদের ক্লায়েন্ট মার্চের ২১ তারিখ ২০২৫ আবেদনটি করেছিলেন। দেখুন, মার্চের ২১ তারিখ। দেখুন, উনি বায়োমেট্রিক ইনস্ট্রাকশন লেটার, এই যে দেখুন বায়োমেট্রিক ইনস্ট্রাকশন লেটার, এই লেটারটিও উনি মার্চের ২১ তারিখ ২০২৫ পেয়েছেন। দেখুন, মার্চের ২১ তারিখ ২০২৫ উনি পেয়েছেন বায়োমেট্রিক ইনস্ট্রাকশন লেটার। দেখুন, এটি হলো পিপিআর অর্থাৎ পাসপোর্ট রিকোয়েস্ট। এই হচ্ছে পিপিআর লেটার অর্থাৎ ভিসা অ্যাপ্রুভাল লেটার। দেখুন, এই হচ্ছে এপ্রিল মাসের ৯ তারিখে উনি পিপিআর লেটারটি পেয়েছেন, ভিসা অ্যাপ্রুভাল লেটারটি পেয়েছেন। দেখুন, এখানে passport requirement, please provide your passport or travel document with a copy of this letter. এই যে পিপিআর লেটারটি দেখছেন, অ্যাপ্রুভাল লেটারটি দেখছেন, এর সাথে এই লেটারটি এবং আপনার পাসপোর্টটি, অরিজিনাল পাসপোর্টটি ভিএফএস সেন্টারে আপনাকে জমা দিতে হবে। এই হচ্ছে সেই মাহেন্দ্রক্ষণ। ১০ দিন পরে উনি কানাডার এই মাল্টিপল, দেখুন আপনি এখানে ভিজিটর ভিসা পেয়েছেন, মাল্টিপল ভিজিটর ভিসা, এখানে এই যে দেখেন visitor visa, multiple visitor visa উনি পেয়েছেন। তো তাহলে আপনি বুঝতে পারলেন কিভাবে মাত্র ১৯ দিনে কানাডার ভিজিট ভিসা করা যায়। আপনার ক্ষেত্রে এর কম সময়ও লাগতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ৭ থেকে ১৫ দিনের মধ্যে আপনি পিপিআর অর্থাৎ পাসপোর্ট রিকোয়েস্ট ভিসা অ্যাপ্রুভাল লেটারটি আপনি পাবেন এবং পরবর্তীতে ১০ দিনে ভিএফএস সেন্টারে অরিজিনাল পাসপোর্টটি জমা দিয়ে আপনি ভিসা পাবেন।
তাহলে আপনি বুঝতে পারলেন কিভাবে মাত্র ১৯ দিনে কানাডার ভিজিট ভিসা আপনি পেতে পারেন। আপনি যদি আবেদন করতে চান তাহলে মাত্র ১৯ দিনে, এর চেয়ে কম সময়ের মধ্যে কানাডার ভিজিট ভিসাটি আপনি পেতে পারেন এবং সেই ভিসাটি আপনি পাবেন হচ্ছেন মাল্টিপল এবং 10 ইয়ার্সের ভিসা আপনি পাবেন। আমরা এফএনএফ ট্যুরিজম সার্ভিস কানাডার ভিজিট ভিসা থেকে শুরু করে অন্যান্য ইমিগ্রেশন এবং নন ইমিগ্রেশন ভিসার জন্য আরসিআইসি অথরাইজ লয়ার দ্বারা প্রসেস করে থাকি। আপনারা যদি আমাদের মাধ্যমে লয়ার দ্বারা প্রসেস করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সেই ক্ষেত্রে আপনার ভিসাটি প্রসেস করে দিব এবং আপনার ভিসা হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে আপনি যদি আরসিআইসি অথরাইজ লয়ার দ্বারা ভিসাটি প্রসেস করেন। আপনাদের যদি প্রশ্ন থাকে দয়া করে আমাদের জানাবেন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।